দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের একটা শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, একেবারে সেরা মানের দুটি শাহীওয়াল। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
খালি দিলে এটা করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত হাট সেরা কত জোড়া
আলহামদুলিল্লাহ। জোড়া চাউছি তো 174।
বেচা কিনা?
বেচা কিনা এখন দেখা যাক কতজন দাম কমে একজন নিবে।
আচ্ছা আচ্ছা, 10 জনে দেখবে একজনে নেবে। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন জোড়া দুটা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
কত দাম দেয় না ব্যাপারী লোকগুলো তো যায় নাই রে ভাই। আমি কইলাম না যে ওরা দেখো তোরা।
কত বলেছেন? কত 35। কত চায়নি? 55। শেষ ম্যাচ। প্রথমে চাইছিল 70। দর্শক দেখছিলেন এখানে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি না,
দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়াল বাচ্চা।
পাঁচটা বেশি ফেললাম, পাঁচটা বেশি ফেললাম।
কি পাঁচটা বিক্রি করে ফেললেন?
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে আজকে বাজার গরম।
আজকে বাজার গরম। জি,
আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি?
55 5 পারে দিয়ে দেবো।
আচ্ছা, কত বলে কাস্টমার? কত?
48,
48 বলে। আর দর্শক শুনছেন, বয়স 50,000 টার্গেট।
50, 50 টার্গেট, টার্গেট
আর বয়সটা আনুমানিক কত মাস হবে?
এই 5-6 মাস।
আর কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারো ভাই।
আচ্ছা বলেন তো নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01749498407, এই নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবে আমাকে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন চমৎকার একটি শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
আল্লাহ যেটা ছাড়া সেই দেবো।
দেখছিলাম এখানে দুইটা শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। জোড়া কত ভাই? জোড়া কত?
40 আছে ভাই, পান
বেচা কিনা কোক? 30 ভাঙ্গে
30 ভাঙে বিক্রি নাই ভাই,
তো কত হলে হবে?
30 হলে বিক্রি হবে।
30।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আজকে দেখছিলাম আমদানি। শাহীওয়াল, শাহীওয়াল জোড়া কত বা?
লাখ আছে 1,16,000।
বেচা কিনা? বেচা কিনা কত?
10 হলে।
10। 10 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি পাকড়া। জাহাঙ্গীর ভাই, এটা কত চাইছেন?
ও চাওয়া 58, 55 56 হলে দেবো।
বেচা কিনা 55 56 হলে দেওয়া যাবে। আর এই পাশের দুটা কত?
চাওয়া 125, বেচা কিনা 122 হলে দেবো।
বেচা কিনা 122। হ্যাঁ, সীমিত রেট 122, সীমিত রেট 122। দর্শক শুনছিলেন, 122 হলে বিক্রি করবে উনি। নাভিটাই সেই, এটারও নাভি সেই, এটারও নাভি সেই। শাহীওয়ালের বাচ্চা তিনটা আছে।
তিনটা আসে
চাইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01774408297। এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা পাবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার জাহাঙ্গীর ভাইকে পাবেন। চমৎকার শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দর্শক দেখছিলাম এখানে একেবারে সেরা মানের দুটি শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? কত জোড়া ভাইজান?
112 আছে ভাই।
বেচা কিনা কত হলে বিক্রি করবেন আপনার? হ্যাঁ, 7-8। শাহীওয়ালের বাচ্চা কত করছেন? 100 ভাঙ্গে?
100 ভাঙে।
আচ্ছা, 100 ভাঙ্গে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত বড় ভাই? এটা কত? বেচা কিনা কত? 57 58। দর্শক শুনছিলেন, 57 58 হলে বিক্রি হবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
কত?
90।
এই ভাই 90 হবে লাগে, কম করে চাও।
অরিজিনাল 100 100 100 শাহীওয়াল।
100 শাহীওয়াল। কত হলে বেচাবেন এটা কও? 75 হয় এটা সাদিকুল ভাই?
না ভাই হবে না, চাইবে চাওয়া পাওয়া থাকবে না, চাইবে
চাওয়া চাই তো 90 ভাই। কত আপনি কত বলছেন? 65। 65, 65। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
আনা বুঝ বেশি করে আনা ধর আনা বুঝ।
না বুঝুক বুঝুক বুঝুক। হ্যাঁ বাচ্চা দেখেন, মালের বাচ্চা, মানের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত? 22 দাম। বেচা কিনা কত একবারে?
15 হলে দেওয়া যাবে।
15। 15 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 15 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর মানের কোয়ালিটি বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। হ্যাঁ কত বলেছেন? কত?
5000 পিস
105। 105, 105 বলছে দর্শক শুনছে। SSR Bangla TV
দেখি তো মনে হয়।
দেখে সবাই দেখায় কম বেশি।
দিয়ে দাও, দিয়ে দাও।
ও কত বলেছেন?
50 ভাঙতে বলছি, 65 চাই।
কত চাই উনি? আচ্ছা কোথাকার খামারের জন্য কিনতেছেন আজকে? কোথাকার?
আজকে এলে ভাঙ্গা ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01744352990।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বার।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
দাম কত? টাকা তুমি বলতে টাকা নাই, তুমি দাম তো তোমার আগে তো
19-20 পাবেন না।
হ্যাঁ মাল ভালো আছে ভাই, মাল ভালো আছে। এই দে এই দে এই দে মাল এক হাত। কত ভাই দাম বড় ভাই? বেচা কিনা একবার একবার 80। দর্শক শুনছেন, একবারে 80। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
না তুললে হবে।
আপনি কত বলেছেন?
আমি ভাই 60 বলেছি।
60 হবে না, 60 দেয় এটা, এটা হচ্ছে 70 পার করতে হবে।